সর্বনিম্ন দুধ আছে চোদ্দ লিটার আর সর্বোচ্চ দুধ আছে বত্রিশ লিটার। আমি তিরিশ লিটারের গ্যারান্টি দেবো।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি জিনিয়া ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। আর জীবন ভাই এখান থেকে দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আর ওনার কালেকশনে বরাবরই হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আর ওনার কালেকশনে দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, সকল ধরনের গাভীই থাকে। আজকে আমরা চলে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী জাতের গাভী সংগ্রহ করছে এবং সেগুলার দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে খামারমুখী হয়ে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক জীবন ভাইয়ের সাথে কথা বলি। জীবন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, আপনাদের এদিকে আসাই হয় না ভাই, এলাকার প্রোগ্রাম করতে করতে আসলে সময় বের করতে পারি না।
গরুর দাম গেছে কমে, গরু কিনাই বাদ দিছিলাম, এখন টুকটাক কিনতেছি আবার।
আচ্ছা, আবার রানিং হচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি কিন্তু ভাই দীর্ঘদিনের পুরাতন, আমি যতটুকু জানি ফেসবুকে অনেক দিন যাবতে আপনার ভিডিওগুলো দেখি আমি।
হ্যাঁ, আমি ওই ফেসবুকে দু চারটে গরু অ্যাড দিয়ে দিয়েছি।
আচ্ছা, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ জীবন হোসেন, আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে।
আচ্ছা, মথুরাপুর গ্রাম।
হ্যাঁ, মথুরাপুর ইউনিয়ন পরিষদের সাথেই।
আচ্ছা, এখানে আসলে আপনাদের এখানে তো শুধু আপনার শেড না, অনেক শেড, আমি তো আসার পরে দেখলাম।
না, এখানে মোটামুটি প্রায় খামার আছে সতেরো আঠারোটা, এখন মোটামুটি প্রায় চোদ্দো পনেরোটা রানিং আছে।
আচ্ছা, রানিং চোদ্দ পনেরোটার মতো আছে।
হ্যাঁ, রানিং চোদ্দো পনেরোটা।
প্রত্যেকটা খামারে তো গাভী আছে,
হ্যাঁ, প্রত্যেকটা খামারে পাঁচটা দশটা পনেরোটা করে গরু আছে। মোটামুটি একসাথে একটা খরিদ্দার যদি আসে মোটামুটি দুইশো থেকে দুইশো আড়াইশো গরু দেখতে পারবে।
আড়াইশো গরু এক জায়গার থেকে দেখতে পারবে।
হ্যাঁ, এক জায়গায় দেখতে পারবে, রাস্তার এই পার ওই পার খামার।
আসলে যদি নিয়ত থাকে গাভী কেনার, মনে হয় না এখানে ঢুকলে আর ঘুরে যেতে হবে।
হ্যাঁ, এখানে মোটামুটি দেড় লাখ টাকা থেকে শুরু করে চার লাখ টাকা দামের গাভী পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, আজকে আপনার কালেকশনে কি কি আছে গাভী?
আমার কাছে মোটামুটি গরু আছে ছয়টা, পাঁচটা দেখাবো।
কয়টা আছে? পাঁচটার মতো দেখাবেন।
হ্যাঁ জি জি।
আচ্ছা, দুধের রেঞ্জটা কেমন হবে? যে দুধের গাভী বেশি না প্রেগনেন্ট?
দুধের গাভী আছে দুইটা আর তিনটা আছে প্রেগনেন্ট।
আচ্ছা, সর্বনিম্ন দুধ কেমন হবে আর সর্বোচ্চ কেমন হবে?
সর্বনিম্ন দুধ আছে চোদ্দ লিটার আর সর্বোচ্চ দুধ আছে বত্রিশ লিটার। আমি তিরিশ লিটারের গ্যারান্টি দেবো।
তিরিশ লিটারের গ্যারান্টি। তার মানে ভাই আমরা কিন্তু গাভী দেখলে বুঝবো পালান টালান কেমন,
পালান টালান দেখাই আস্তে আস্তে।
মুখ গল্প কিন্তু ভাই শুনবো না। গাভী তিরিশ লিটার হলেও ওই রকম বৈশিষ্ট্য কিন্তু গাভীর মধ্যে থাকতে হবে।
তিরিশ লিটারের গাভী এখন খরিদ্দার দেখলে বোঝে যে এই গাভীটার তিরিশ লিটার দুধ হবে।
সেটাই ভাই, এখন কিন্তু আর ওই মুখ গল্প কেউ শোনে না।
এখন মানুষ
আর দর্শক ভাইরা অনেক চালাক হয়ে গেছে, যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তাদের কিন্তু শিখানোর কিছু নাই, দেখলেই সবকিছু জানে। আচ্ছা, গ্যারান্টি কি কি থাকতেছে গাভীগুলোতে?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি, গাব গরুগুলোর বান জরায়ু গ্যারান্টি দেওয়া থাকবে।
আচ্ছা
আর যেগুলো দুধের গাভী আছে দূর থেকে খরিদ্দার আসলে পারে এখানে থাইকে দহন করে ক্রয় করার ব্যবস্থা আছে।
আচ্ছা, নিজের মতো থেকে খেয়ে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা ভাই, শুরুতেই বললেন গাভীর বাজারটা একটু কমের দিকে, কি মনে হয় আপনার গাভী প্রতি বড় গাভীতে কেমন কম?
বড় গাভীর কোনো কোনো গাভীর দাম কমে গেছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার কমে গেছে।
হ্যাঁ, ছোট গাভী মাঝারি গাভীর পঁচিশ তিরিশ, আর ছোট গেলে ছোট গাভী গুলোর দাম একটু কম কমছে, কিন্তু বড় না, আমি একবারে ছোট গাভী কিনি না।
আর ছোট গাভীগুলাতে ভাই মাঝারি টাইপের? আচ্ছা, আপনার কালেকশনে তো ভাই একদম ছোট গাভী দেখি নাই। আচ্ছা, দামের রেঞ্জটা কেমন হবে, সর্বনিম্ন কেমন দাম হবে আজকে?
সর্বনিম্ন দাম আছে এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ, ওইটা গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার দুধ, বকন গরু।
ওইটার গ্যারান্টি কয় লিটার থাকবে? একদম প্রথম বিয়ানের বকন গরু, একদম চোদ্দ লিটারের জেনুইন গ্যারান্টি,
আর আবার আর একটা কথা বলি, বাচ্চাটার বয়স হবে চোদ্দ পনেরো দিন, মানে দুধ আসবে উলানে পানি এরকম কোনো কিছু না, রানিং দোয়া দেখে দেখে নিতে পারবে না, সকল জায়গা বন্ধ।
মানে প্রতারণার সকল জায়গা বন্ধ এক কথায়। আচ্ছা চলুন কথা আর বেশি বাড়াবো না, কালেকশন দেখতে থাকি, কালেকশন দেখার পরে ইনশাল্লাহ আলোচনা। জীবন ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা সাদা কালো ছাপের গাভী নিয়ে আসলেন। গাভীর বডি মাঝারির থেকে একটু বড় হবে, আচ্ছা খুব বেশি যে ওভার বিগ সাইজ তা কিন্তু না।
জি ভাই। না তা না, প্রথম বিয়ানের গাভী তো ভাই
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলো বরাবরই মানে ওই রকম আহামরি ডাবল তৃতীয় চতুর্থ বিয়ানে যে গাভী বড় হয়।
বড় হয় না। জি জি জি, এটা জাত ভাই ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা, এটার ভাই জাতটা কি? হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে।
আচ্ছা, দাঁত বয়স এটার? আচ্ছা, প্রথমবারের মতো দুই দাঁতে বাচ্চা দিছে না। সঙ্গের বাচ্চাটা কই? বাচ্চাটা একটু আমাদের দেখানোর ব্যবস্থা করেন
ওই বাচ্চারা ওই যে ওই যে ওই বাচ্চারা হয়েছে খুবই ভালো পার্সেন্টেজের হলস্টেইন ফ্রিজিয়ান, ওই দেখেন।
দেখি, আপনি একটু সরে দাঁড়ান, বাচ্চাটা একটু ভালো করে দেখাই। আচ্ছা, সাদা কালো ছাপেরই মতো বাচ্চা না?
জি জি,
পার্সেন্টেজ কোনটাই বেশি, বাচ্চায় না মায়ে?
দুইটাই খুব ভালো পার্সেন্টেজ আছে।
আচ্ছা, দুইটাই একদম সেরা না?
হ্যাঁ জি জি,
আচ্ছা ভাই, অনেক লম্বা সম্ভব হয়ে গেছে, বয়স কতদিন চলে?
বয়স ভাই বিশ দিন হয়ে গেছে বাছুরের বয়স।
বিশ দিন চলে না?
হ্যাঁ, বকন বাচ্চা।
সান্না বকন বাচ্চা, তাহলে তো ভাই কপাল খুলে গেছে, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিশ দিন বাচ্চা, তাহলে এখানে তো আর কিছু নাই, যে দুধটা এখন আপনি পাচ্ছেন এটাই সর্বোচ্চ দুধ।
জি জি, সর্বোচ্চই দুধ
আচ্ছা, রানিং কয় লিটারের মতো টানতেছেন?
চোদ্দ লিটার, সকালে নয় লিটার হয়, বিকালে পাঁচ লিটার।
দেখি উলান পালানের জায়গাগুলো আমাদের দেখান চোদ্দ লিটারের।
এই যে এখন যে উলানটা হয়ে রয়েছে না ভাই, একটুকু উলান থাকে না, দেন টাইট কত, দোয়াইলে পারে পুরো আড়াই দুধ, চোদ্দ লিটার দুধ হবে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম থলথল করতেছে না?
হ্যাঁ, আর খুবই শান্ত। আপনারা চাই চাইলে পারে বাসায় অনেকে আছে মেয়ে মানুষদের গায়ে দহন করে, তারাও পারবে, বুঝছেন? এই দেখেন রক্তলারাও ভালো হয়েছে।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে, একদম ছাদ মাত ছাড়া কিচ্ছু লাগতেছে না, নিচে বসে নাড়াচাড়া করতেছেন।
না না, একদম শান্ত। হ্যাঁ
আর প্রথম বিয়ানের গাভী ভাই বরাবরই এত শান্তশিষ্ট খুব কম মিলে, হুম
এইটা ঠিক। আসলে যেগুলো ভালো জাতের গরু, ভালো পার্সেন্টেজের গরু, এগুলো একটু কমই লড়ে, বুঝছেন?
মানে গাভীর লজ্জা ভেঙে যায় দ্বিতীয় বিয়ানে ভাই, তখন গাভী শান্তশিষ্ট হয়।
জি জি,
প্রথম বিয়ানে এরকম শান্তশিষ্ট খুব রেয়ার।
লেয়ার।
উলান পালানের জায়গা তো দেখলাম একদম পিসাবের ধার থেকে ভাই।
জি ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা আসবে নিজের মতো করে। আসলে আমার কাছে মনে হচ্ছে প্রতিবেদনের প্রথম গাভী, এর জন্য তো এরকম জাত গাভী নিয়ে আসলেন না।
ভাই প্রথম গাবে তাই গরুটা ব্যস্ত, বোঝেন না, আপনাকে ডাকে লিয়েছি এত কষ্ট করে, অল্প সীমিত কিছু লাভ হলে গরু ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, আর বাকি প্রথম গাভী জাত পাইলাম জন্য বাকি গাভী যেন আবার অজাত না হয়।
আর ভিডিওর ভিতর দর্শকরা দেখলেই বুঝতে পারবে জাত না অজাত।
আচ্ছা, যে গাভীটা আমার কাছে মনে হবে ক্রস, আমি কিন্তু ডিরেক্ট ধরে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি বলে দেবেন, সমস্যা নাই ভিডিওর মধ্যেই।
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এই গরুটার দাম চাবো একটাই ভাই, এক লাখ সত্তর হাজার টাকা দাম, একদম ফিক্সড।
একদম ফিক্সড, একটু আলোচনা বা সম্মানী ভাই, আমি কিন্তু আপনার ফেসবুকেও দেখছি সম্মানের জায়গা থাকে।
আমি আমি আপনাকে একটা কথা বলে দেই, যে গরুটা ভিডিওর মধ্যে দেখতেছে দর্শক, এই গরুটা খালি গরুটার দাম কত?
খালি গরুটা সিঙ্গেলে বিক্রি করতে গেলেও ভাই অনেক টাকাই গুনতে হবে, একশো একশো তিরিশের মরণ নাই ভাই,
এক লাখ তিরিশই ধরেন, আর যে বাচ্চাটা আছে বাচ্চাটার দাম আছে তিরিশ হাজার টাকা, তাহলে আমি এক লাখ সত্তর হাজার টাকা দাম চাইছি। যে দুধটা আছে চোদ্দ লিটার দুধ আছে জেনুইন ভাই, দুধ ফ্রি হয়ে গেছে।
তাহলে কি দুধ ফ্রি হয়ে গেল।
যারা বুঝবে তারা এই গরু কিনা কোনো সময় হাতছাড়া করবে না।
আর প্রথম বিয়ানের একটা গাভী, এক কথায় ফিউচার আছে ভবিষ্যতে অনেক দিন।
হ্যাঁ অবশ্যই, আর জেনুইন দুই দাঁত।
আচ্ছা দেখি একটু ভাই দাঁতটা দেখাই দেন তাহলে,
কাকা একটু ইয়ারা দেখো তো দাঁতটা
একদম ধরে আমাদের দেখাই দেন,
দেখা দেবে না।
একটু ভালো করে দেখান যাতে দর্শক ভাইরাও দেখতে পায়।
দুই দাঁত
একদম লিগেল দুই দাঁত না? আচ্ছা যে ভিডিও করতেছে উনিও বলতেছে দুই দাঁত ভাই এখানে।
এক করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে না।
আচ্ছা যারাই কিনুক অবশ্যই নিজের মতো করে যাচাই করার জায়গা আছে তো ভাই।
আরে দেখেন চামড়াটা কত পাতলা ভাই, এই দেখেন অরিজিনাল গরু ভাই।
মাশাআল্লাহ ধরা মাত্র একদম ভাই গলার থেকে কেন দেখি পেটের উপর থেকে টান দেন ভাই,
আর জেনতেই ধরেন ভাই, জেনতেই ধরেন, বুঝছেন, এই দেখেন।
আর সেখান থেকেই বলবে না।
হ্যাঁ
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
জীবন ভাই আজকের প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, তবে এটার বডি প্রথমটার থেকে বেশ বড়।
জি ভাই, এটা গরু তো মেলা বড় ভাই।
আর এগুলা ভাই ডাবল বডি অনায়াসেই বলা যায়, অনেক বিগ বডি টাইপের, সাদা কালো রঙের ছাপ ভাই।
জি জি,
এটার জাতটা কি?
এটা হলিস্টিয়ান জাত ফ্রিজিয়ান গরু ভাই।
আচ্ছা একদম একশো একশো জাত।
জি একশো একশো,
আচ্ছা নাভি কম্বল চোট এটা তো নাই ভাই।
একটুকু নাই আপনি দেখেন, নাভি একটুকু নাই, গলায় গল কম্বল নাই, আর মাজাটা কত ভারী দেখেন।
আচ্ছা অনেক সুন্দরভাবে দাঁড়াইছে গাভীটা। দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
দুই দাঁত এটাও।
প্রথম রাউন্ড বাচ্চা এটাও।
জি জি প্রথম এই এটা বকনা বাচ্চা ভাই।
আচ্ছা সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী এটাও।
জি
আচ্ছা কালো রং আর সাদা রং ভাই, এটার জাতটা কি?
বাচ্চা হয়েছে ফ্রিজিয়ানি, বুঝছেন ভাই।
ফিজিয়ানি না? বয়স কয়দিন চলে বাচ্চাটা?
জি বাচ্চার বয়স হয়ে গেছে ভাই পনেরো ষোলো দিন।
পনেরো থেকে ষোলো দিনের মতো।
জি হ্যাঁ একবার পুরাপুরি দুধ চলে আসছে।
আচ্ছা তাহলে তো এটারও দুধ একদম ক্লিয়ার। আচ্ছা বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই একদম স্কোয়ার বাট। আচ্ছা দুধের গ্যারান্টি এটার থেকে কয় লিটার থাকবে?
আঠারো লিটার ভাই,
এখন আপনার রানিং আসলে সকালের একটানে কেমন পাবে?
বারো লিটার দুধ আছে সকালে একটা।
আচ্ছা দেখি ভাই বারো লিটারের জায়গা এটা তো আমাদের একটু দেখান, শান্তশিষ্ট কেমন।
ও ভাই যে উলানটা দেখতেছেন না, পুরাটাই দুধ, এর মধ্যে একটুকু পানি নাই, একটুকু মাংস নাই।
মাশাআল্লাহ কোষ কোষ হয়ে রয়েছে, এগুলো সরজমিনে দেখলে ক্যামেরার থেকে ভালো দেখতে পাবে।
হ্যাঁ পুরাটাই, হ্যাঁ জি জি
যে বাট ভাই একটু আমাদের ধার বাচ্চাটা দেখানোর ব্যবস্থা করেন, আমরা শুরুতেই ধার বাচ্চাটা দেখে নেই।
অবশ্যই অবশ্যই দেখাবো। বাচ্চা ছাড়াই বুঝছেন লাইট রে এটা সেই গরু লাই ভাই, এটা বাচ্চা অনেক দিয়ে তুই না কিচ্ছু কবি না, আমি
আচ্ছা আচ্ছা সামনে দিয়ে রাখলেই হবে না, বাট তো ভিজানো নাই, শুকনা হয়ে রয়েছে।
শুকনা হয়ে রয়েছে ভাই, বুঝছেন।
আচ্ছা তবে ভাই স্কোয়ার বাট কিন্তু চারটায় অনেক লম্বা লম্বা।
বালতি মানে দুয়াইবার লাগলে বুঝছেন, খালি দুয়াইবারই মন চাইবে। দেখেন দেখেন দেখে
মাশাআল্লাহ একশো একশো ধার বাট ভাই, সাদা জিনিস বেশি নষ্ট করেন না। পিছনের দুইটা দেখি আমরা একটু।
এই যে হাত দিয়ে দেখে তাহলে বুঝবি না,
মাশাআল্লাহ একটু ভিজাই নেন, এই যে একদম সাদা দুধ, মানে দুধ একদম ক্লিয়ার হয়ে গেছে।
একদম ক্লিয়ার দুধ, মানে আসবি হবে এরকম কোনো কিছু নাই। আর বাড়াই কত দূরে দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ দেখছি ভাই একশো একশো সাদা জিনিস আর নষ্ট করতে হবে না, গ্যারান্টি একদম।
এই যে উলানটা দেখতেছেন না, পুরাটাই দুধ ভাই, এর মধ্যে মাংস নাই, দোয়া ফেলাইলে একদম উলান উঠে যাবে। বারো লিটার জেনুইন দুধ আছে সকালে ঠান্ডা, একটানে বারো, বিকালে ছয়, আঠারো লিটার দুধ।
সকালের একটানে বারো ঠান্ডা দুধ। আচ্ছা একদম জেনুইন গ্যারান্টি, আর এখানে কোনো প্রতারণার জায়গা নেই। কাঁচা বাচ্চার যে দেখা গেল যে দুধ আসবে আসবে।
এই যে বাচ্চাটা যে মাশাআল্লাহ বড় হয়ে গেছে ভাই, মানে যতটুকু দুধ হওয়ার দরকার এই গাভীটার পুরাপুরি দুধ চলে আসছে।
আচ্ছা, কোনো ছলচাতুরি নাই, যেটা লিগেল পাচ্ছেন ওইটা বলেই বিজনেস।
নাই। জি জি অবশ্যই
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনের সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
ভাই। এই গরুগুলো কিন্তু বেচা কেনা হয়েছে আড়াই লাখ দুই লাখ ষাট, অত টাকা না
যে বডি ভাই তাতে দুইয়ের উপরে দাম পারে, আড়াই লাখ না হলেও দুই তিরিশ চল্লিশ দাম পারে ভাই, যদি বাজার ভালো থাকতো।
জালাল ভাই। এখন আমি একটা দামের কথা কয়ে দেবো, আশা করি খরিদ্দারের কিনলে কেউ কখনো মানে ইয়া হবে না আর কি, প্রতারিত হবে না।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম নেবো ভাই গরুটার।
একবার আমি বললাম জন্য দুই লক্ষ তিরিশ হয়ে গেল না তো?
সীমিত কিছু ব্যবসা রেখে আমি দাম বলে দিচ্ছি ভাই, গরু বেচবো।
আচ্ছা, একদম মানে লাস্ট দাম, দেওয়ালে পিঠ ঠেকায় দাম।
আচ্ছা বিশ হাজার, আর কোনো কথা কয় দিলে না, আর কোনো কথা কয়
আচ্ছা, এর নিচে আর কোনো কল হবে না। আচ্ছা, অনেক সুন্দর একটা দাম বলে দিয়েছেন ভাই। দর্শক ভাইরা সরজমিনে এসে মিলাই নিলে আমার মনে হয় বাকি খামারগুলোর থেকে পড়তেই পাবে,
তা আগে ভিডিও দেখবে, পাঁচটা দশটা ভিডিও দেখে যদি আমার গরুটা ভালো লাগে অবশ্যই নিবি।
কারণ বডি তো ভাই বেশ বড় গাভী।
জি অবশ্যই।
আচ্ছা জীবন ভাই, গাভী দুই নাম্বারটা ধারবাট আমাদের দেখাচ্ছেন, প্রথমটা দেখাইনি, দর্শক ভাইরা তো কমেন্ট করবে যে দুই নাম্বারটা কেন।
এর জন্য তো আমিও কবে চাচ্ছি যে ভাই এটারও ধার বান দেখা দেন, কানানা ভালো দেহুক ভাইরা।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমটারও ধারবাট দেখানোর ব্যবস্থা করে দেন, আমরা ধারবাট চারটা দেখে নিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখেন বাচ্চা দেওয়ার সাথে সাথে গরু পানা দিয়ে দিছে। হ্যাঁ, আর দেখেন নরম কত দোয়ায়, আমি দেখাই সবাইকে একটু দেখাই, এই একটা একটা দোয়ায় দেখেন দুধ বাড়াই কত ধরে দেখেন, চাপ দিলেই ভালো হচ্ছে দেখেন।
আচ্ছা মাশাল্লাহ, একদম মাশাল্লাহ, এটা টানা লাগতেছে না, চাপ দিলেই দুধ বেরোচ্ছে। আচ্ছা মাশাল্লাহ, অনেক সুন্দর ধারবাট। আর গাভীর ভাই মেইন সম্পদ বাট, এগুলাতে একটাই যদি কোনো ঝামেলা থাকে তাহলে কিন্তু নিয়ে যায় কোনো লাভ নাই।
শোনেন, বকন গরু কিনলে কোনো সময়ের জন্য কোনো বানে প্রবলেম হবে না ভাই।
মাশাল্লাহ, অনেক সুন্দর ধারবাট, চারটাই একদম একশো একশো ক্লিয়ার আছে।
হ্যাঁ একবারে ক্লিয়ার।
আচ্ছা অনেক সুন্দর ভাই, পিছনের র্যাকটা আরেকবার আমাদের একটু ভালো করে দেখান,
এটারও উলানে মাংস নাই বুঝছেন, বকন গরু তো উলানে।
পুরাটাই দুধের উলান।
জি জি জি
আচ্ছা, আর এগুলো হচ্ছে মাকড়া উলান টাইপের, আর দুধের তো ভাই গ্যারান্টি, এখানে তো আর লুকানোর কিছু নাই, নিজের মতো যাচাই করার জায়গাগুলো আছে।
হ্যাঁ না অবশ্যই, হ্যাঁ দেখে নেবে, কারণ বাচ্চার পর্যাপ্ত পরিমাণ বয়স হয়েছে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীগুলো দেখাই।
জি জি।
জীবন ভাই তিন নাম্বার সিরিয়ালে আজকের প্রতিবেদনের একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, পুরা বডি সাদা রঙের, এটার জাতটা কি?
এটা অনেকেই রানী জাত বলে, আসলে রানী বলতে তো কোনো জাত নাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
আচ্ছা, ভালোবেসে সবাই রানি টানি বলে, অনেকেই পরিমণিও বলে ইদানিং টাইটেল দেখি।
জি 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 জি
আচ্ছা একদম ভাই জাত গাভী হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটাও ছয় দাঁত ভাই, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি
প্রথমেই আমি প্রতিবেদনের প্রথমেই কিন্তু ভাই আপনাকে বলছিলাম যে কোনো ক্রস গাভী পাইলে কিন্তু আমি ধরে দেবো।
না একটু নাভি আছে ভাই, আপনি তো ওই কথাই কবেন দেখতে ভিডিও।
আচ্ছা, এই যে একটু কিন্তু নাভি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনার কি মনে হয়?
জি ভাই, আসলে হয়েছে কি, এত বড় গাভী পুরাটাই যদি আপনার অরিজিনাল গরু হয়, গরুগুলো লাস্টিং কম হয়। যদি হালকা শাহিওয়াল বিট থাকে গরুগুলো লাস্টিং বেশি হয়, একটা মানুষ পাইলে আরাম পায় গরুটা, ক্ষমতা বাড়ে।
আচ্ছা, গরুর ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায় অনেকটা, শরীর স্বাস্থ্য ভালো হয় যেগুলা।
জি জি হ্যাঁ হ্যাঁ
আর এত বড় তো হবে না ভাই, যদি একটু নাভি না থাকে এত বড় হওয়া সম্ভব না তো।
সম্ভব না, কারণ বাংলাদেশে তো আপনি সবই জানেন টেম্পারেচারের সাথে মিল করেই তো হয়।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে ভাই।
ছয় দাঁত হচ্ছে বলে লাভ নেই, ছয় দাঁত ধরে এখন নিতে হবে।
হ্যাঁ ছয় দাঁত, ছয় দাঁত, হ্যাঁ ছয় দাঁত, জি সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা, সময় কেমন নেবে এখনো?
এখনো সময় নেবে গরুটা ভাই প্রায় আঠারো থেকে বিশ দিন।
আঠারো থেকে বিশ দিন। আচ্ছা, প্রথম বিয়ানে কেমন ছিল?
প্রথম বিয়ানে দুধের রেকর্ড ছিল আপনার আঠারো বিশ।
আঠারো বিশ ছিল প্রথম রাউন্ডেই।
হ্যাঁ জি,
আচ্ছা, কেমন আইডিয়া আপনার এই বিয়ানে কেমন থাকতে পারে?
বিশ, বিশের উপরে দুধ হবে ভাই।
আচ্ছা দেখি বিশ লিটারের জায়গা দেখি আমরা একটু।
ও ভাই উলান দেখছেন, এই ধান প্যাকেট কি আমি
দাঁড়াও, ঠান্ডা হয়ে লাও, ঠান্ডা হয়ে লাও আগে। মাশাআল্লাহ, আপনি একাই দুই পাশ থেকে টানাটানি করতেছেন, অনেক বলতেছে।
না খুব ঠান্ডা বুঝছেন, গরু ঠান্ডা, চামড়া দেখেন।
বাচ্চাটাও তো ভাই একদম দহন করার মতো স্কোয়ার।
এ গরু তো দোয়াইছে ভাই, এ গরু বুঝছেন আঠারো বিশের দুধ দোয়াইছে জেনুইন।
আচ্ছা, প্রথম বিয়ানে আঠারো বিশ ছিল, এই বিয়ানে আপনার গ্যারান্টি কয় লিটার?
জি এই গ্যারান্টি গাব গরু ভাই আমি তো গ্যারান্টি দেই না, তারপর আমি একটা আইডিয়া দিতে পারবো। এই এই গরুটা এই বিয়ানে বিশের উপরে দুধ থাকবে ভাই।
আচ্ছা, নিচে আসলে কি রিটার্ন অফার, ঘরত নেওয়ার জায়গা হবে?
রিটার্ন অফার কোনো ব্যাপারেই তো রিটার্ন নেয় না বুঝছেন, তারপর আমি চেঞ্জ করে দেবো কিন্তু টাকা ফেরত দেবো না ভাই।
আচ্ছা, টাকা ফেরত দিবেন না, গাভি চেঞ্জ হবে যদি কম হয়।
না গাবি আর একটা আমার ফার্ম থেকে নিতে পারবে এটা দিয়ে।
আচ্ছা, আর সরজমিনে এসে আগে নিজের মতো সঠিকভাবে যাচাই করবো, যদি উনার মনে হয় যে না এই গাভীর থেকে আঠারো লিটার হওয়া সম্ভব, তাইলে গাভীটা নিবে, আদারওয়াইজ নেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই।
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
দাম ছাড়া
ওই ষাট মাইট বাদ ভাই, যা বিক্রি করার নিয়ত, চাওয়া চাওয়ির হিসাব বাদ,
তিরিশ হাজার দেওয়া লাগবে, দুই লাখ তিরিশ। হ্যাঁ একবারে ফিক্সড।
একবারে ফিক্সড। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। চলেন পরবর্তীটা দেখে আসি। জীবন ভাই আজকের প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন। এটার বডিতে কালোর ছাপটা বেশি ভাই, এটার জাতটা কি?
এইগুলাই অরিজিনাল ফ্রিজিয়ান গরু ভাই, এটা আগের জাত গরু।
অরিজিনাল ফিজিয়ান এগুলাই।
দেন মাজার দিকটা কতবার, সামনে কত চিকন।
আচ্ছা, আমরা বডিটার দিকে তাকাইলে সামনে একদম হাঁসললার মতো গলা, আর মাথাটাও কিন্তু অনেক ছোট, আর পিছনের দিকে যত যাব তত ভাই খালি ভারী হইতে চলছে, ভারী।
হ্যাঁ জি জি অনেক ছোট। ওষার কত দেখেন ভাই, হ্যাঁ ভাই
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এই গরুটা ভাই কেবলই দাঁত ছাড়ে গেল বুঝছেন, আট দাঁত যাক কয়।
আচ্ছা, কোনো ভুলভাল তথ্য হবে না, কারণ ব্যবসা একদিনের না, এসে মুখ ধরলে গোমর শেষ।
না না ব্যবসা একদিনের না। হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, একদম আট দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা?
তিন নাম্বার বাচ্চা ভাই।
তিন নাম্বার বাচ্চা।
হুম
আগের দুই বিয়ানের, প্রথম বিয়ানের রেকর্ড বাদ দিলাম, দ্বিতীয় বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
সাতাশ আঠাশ।
দ্বিতীয় বিয়ানেই সাতাশ আঠাশ।
হ্যাঁ তিরিশের উপরে দুধ থাকবে।
এই বিয়ানে কেমন আসতে পারে? সময় কেমন আছে?
এ গরুটা বাচ্চা ডেলিভারিতে সময় নেবে এখন আট থেকে দশ দিন।
আট থেকে দশ দিন। উলান পালানের জায়গা তো ভাই মাশাল্লাহ একদম।
উলান তো যা হয়েছে দেখতেইছেন, এখনই আপনি মাথায় তুলে দিলে নিয়ে যেতে পারবেন না, আরো উলান হবে ভাই।
আচ্ছা, গাভীর থেকে পালান বড় ভাই, এটা সত্য কথা। আমি যদি মেপে দেখাই একটু, এদিকে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ভাই একটু বলবো এই সাইড থেকে ধরতে, যদি মেপে দেখাই এক হাত, দেড় হাত, দেড় হাত, তিন হাত ব্যান নিয়ে ফেলছে ভাই
আরো দেখেন এই যে উলানের চামড়াটা আমি দেখেন, এইগুলো দেখছেন না কত পাতলা, আমি একটা জিনিস ভাই দেখেন পাতলা কত, এইগুলো এখনো ভরে যাবে।
মাশাল্লাহ। এগুলো এখনো কভার হবে না
হ্যাঁ এখনো কভার হবে, এই এই চুনা পড়বে এই উলানের উপরে, দেখেন একদম পাতলা, মুখের কথা না।
মাশাল্লাহ। অরিজিনাল জাত গাভী, কেমন আইডিয়া ভাই এটার থেকে এই বিয়ানে?
এই গরুটা এই বিয়ানে তিরিশের উপরে দুধ থাকবে, আমি তিরিশ লিটারের গ্যারান্টি দেবো ভাই।
সারা বাংলাদেশ তিরিশ গ্যারান্টি।
হ্যাঁ এটা এটা গ্যারান্টি দেওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা ভাই, যে উলান ভাই দেখতেছি, এই উলান যদি সম্পূর্ণ দুধের হয় এমনিই তো এক মণ দুধ হবে।
জি জি তা তো অবশ্যই ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভীটার কোয়ালিটি, আর ব্যান্ড পাইপ ট্যান পাইপ দিয়ে অনেক সুন্দর। দেখি শান্তশিষ্ট কেমন ভাই একটু আমাদের দেখান।
এই গরু যদি এই পার ওই পার চলে যায় তাও কিছু হবে না, এত ঠান্ডা গরু বুঝছেন না।
মাশাআল্লাহ, আপনি তো দুই হাতে ব্যারই পাইতে যাচ্ছেন না দুই পাশে ধরলে।
আরো যে ফাঁকা এনে ফাঁকা না, এই ফাঁকাটাও ভরে দেয় ভাই উলান, এই দেখেন একবারে ভরে দেবে, এগুলো ভরে দেবে।
আচ্ছা, এই এই জায়গাগুলো একদম কভার করবে। আচ্ছা, রেডি হয়ে তারপরে বাচ্চা দিবে।
আর এদের রকটাকে দেখেন, মুখের কথাই তো দুধ হয় না ভাই,
এগুলা রগ না দুধের?
এ ও আগে যে দেখেন যে মোটা কত, আগে দেখেন, আরে দেখেন ইয়া কত, যেটা মানুষ বোঝে, জায়গায় ধরে দেখা লাগে ফাঁকা কত ওখানে এই রগের, আরে যে মোটা কত। হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল জাত গাভীগুলার যে বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে সকল কিছু বিদ্যমান।
একটা বৈশিষ্ট্য দেখলেই এনাফ। এই দেখেন এই জায়গায় এই একবার মাথাটা কত বড়, সামনে কত চিকন দেখেন, অরিজিনাল গাভীর জাত।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল জাত। আচ্ছা ভাই, এটার আজকের প্রতিবেদনে ভাই দাম কত টাকা রাখবেন চাওয়া চাই বাদ?
এ গরুর দাম তো ভাই দুই লাখ ষাট সত্তর যাই চাই, অত টাকা দাম লার বেশি খেয়ে
ভাই একটা গাভী গরিব মানুষের উদ্দেশ্যে দান করে দেন ভাই, একদম চিপ রেটে দিয়ে দিবেন, যাতে শুধু বড় লোকরাই ওভার বিগ সাইজের গাভীগুলা কেনে, গরিব মানুষ কিনতে পারে না, তাদের জন্য আজকে দাম বলেন কত টাকা রাখবেন?
দুই লাখ চল্লিশ হাজার ভাই।
একদম রাউন্ড। ভাই এই একটা গাভীতে এতগুলা গাভী দেখাইছি, এক গাভীতে কোনো কথা বলি নাই। এই উপরের গাভী, এই একটা গাভীতে উপর থেকে যদি ভাই একবারে দশ না ভাই দিয়ে একবারে ফিক্সড করে দেন ভাই, আমি খুশি, আমার দর্শক ভাইরাও খুশি, যদি আপনি মানেন।
আপনি তো খুশি যান, আমার একটু লাভ কম হবে দিয়ে দিলাম, যান কেউ লিখ।
আচ্ছা তাহলে মন থেকে একটা থাপড় দিয়ে দেন ভাই, দিছেন তো দুইশো তিরিশ, এখানে আর কোনো কথাই হবে না।
হ্যাঁ ধাবা দিয়ে দিছি দুইশো তিরিশ, আর কিন্তু কথা বলা যাবে না। হ্যাঁ না,
আচ্ছা ভাই, গাভী দেখাইতে দেখাইতে আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন,
আমার ফোন নাম্বার আছে, ফোনে zero one seven one zero six two eight six eight three.
আপনি নিজে মুখেই ফোন নাম্বারটা বলেন। Imo WhatsApp সব খোলা আছে।
হ্যাঁ সব খোলা আছে, হ্যাঁ সব সময় ফোন দিলে পাবে।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো পাবে। আচ্ছা, কালেকশনে যে গাভীগুলো দেখালাম, দর্শক ভাইরা যদি চিন্তা করে যে আমি আরও গাভী নিব, মানে একই সাথে অনেকেই আছে চার পাঁচটা ছয়টা আট দশটা গাভীও একসাথে কেনে কিন্তু ভাই, করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমি গরু সবসময় আর পনেরো ষোলোটা গরু রাখি, এখন একটু ব্যবসাটা নরম জন্যে আটটা দশটা গরু কিনে কিনে রাখতেছি। আরও টানা গরু কিন্তু আমার খামারে আছে, যেগুলো একটু রেডি হয়েছে ওইগুলো দেখাইলাম।
আমি খামারের ভিডিও নিয়ে দরকার হয় দেখাই দিব। আচ্ছা
কেউ যদি একসঙ্গে দশটা গরু নিতে চায় দেওয়া সম্ভব,
আচ্ছা, আসলে পরে তো ভাই এটুক দিয়ে মানে গাভীর অভাব নাই,
গাভীর তো অভাব নাই, আমি দশটা বারোটা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
নিজের মতো করে দেখে শুনে নেওয়ার জায়গা আছে। জীবন ভাইয়ের এখানে কোনো মানে কোনো কথাই চলবে না, আসলে নিজের মতো সকল ক্যাপাসিটি সকল
আসলে গাই গরু যে লোক চেনে জানে বোঝে সে কোনোদিন মোবাইলে গরু কেনে না, আগে দেখে লোকেশনটা দেখে তারপর সরাসরি চলে আসে।
একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ।
মেসেজ শুধু একটাই দিব, যারা গাভী গরু কিনতে চান একটু দেখে যাচাই বাছাই করে কিনলে কখনোই প্রতারিত না,
আর সঠিক খামারি চিনে কিনবে, যারা দীর্ঘদিন অনলাইনে অ্যাক্টিভ তাদের কাছ থেকে কেনার চেষ্টা করবে।
তা তো অবশ্যই।
আচ্ছা তো ভাই আর বেশি কথা বাড়াবো না, প্রতিবেদন অনেক দীর্ঘ হয়ে গেছে ভাই, তবে একদম মাষ্টারপিস গাভী লাস্টে বলে দিলাম ভাই, অনেক সুন্দর একটা কালেকশন করছে
আপনি তো চেনেন, মেলা জায়গায় ভিডিও করেন যে গরুটার যে দাম চাইছে, গরু কিন্তু দুইশো সত্তর আশিও কিনা বেচা হয়েছে ভাই,
না ভাই, যে বডি যে উলান পালান তাতে ভাই দুধ আসলে গাভীর উলান থেকে যদি মানে উলানটা যদি দুধের হয় গাভীর থেকে এক মণ দুধ আশা করা যায়।
মাংসই তো না এর ভিতর ভাই। আপনি চামড়াটা কত পাতলা আমি দেখাইলাম না ঘুরে ঘুরে।
ওই তো ভাই একদম মাষ্টারপিস গাভী ভাই। তো ভাই আজকের মতো এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আবার যদি কোনোদিন আসি আগামী সপ্তাহে যদি আসতে পারি দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।